আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন কক্সবাজার জেলার অন্তর্গত whykong ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড Naya para গ্রাম। এখানে আসলে আজকে খুবই বৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে যে গ্রামের যে পানিগুলো থাকে সেই পানিগুলা একেবারেই রাস্তার উপর দিয়ে যাচ্ছে সমান্তরে। প্রিভিয়াস যাতায়াতের খুবই একটা অবস্থা খারাপ এবং এগুলো আসলে ঘন্টা খানিকের মধ্যে পানিগুলো কমে যাবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে, আপনারা দেখুন, আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে পুরোপুরি দেখতে পাবেন। দেখুন কত পানি যে রাস্তার উপর দিয়ে যাচ্ছে।